বাঙালিরা সবকিছুতেই রসিক, যেমন সাহিত্য রচনার ক্ষেত্রে তারা পারদর্শী, তেমনি ঘুরতে যাওয়ার ক্ষেত্রে বাঙালি পর্যটকদের কমতি কোথাও নেই। আবার তারা খাদ্য রসিকও। চারবেলা যদি তাদেরকে এক খাবার দেওয়া হয় বড়ই বিরক্তি বোধ করে। এই চারবেলা কি খাবার তৈরি করা যায় বলুন তো? ভাবতে ভাবতে বাঙালিদের যারা গৃহবন্দী রয়েছে বউয়েরা, তাদের মাথায় হাত। সকালবেলার একরকম খাওয়া, দুপুরবেলা তো অন্যরকম, আবার বিকালবেলা চায়ের সঙ্গে কিছু না হলে চলে। আজ আমি আপনাদের বিকালের খাবারের একটা সুস্বাদু পদ নিয়ে হাজির হয়েছি। তৈরি করতে বেশিক্ষণ সময় লাগবে না। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব খুব সহজ এবং সুস্বাদু একটা স্ন্যাক্সের রেসিপি। এর জন্য কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এর জন্য নিয়ে নিয়েছি শীতের টাটকা একটা ফুলকপি, এটাকে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। নিয়েছি সামান্য আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্ট, দুটো ডিম, হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার, তিন থেকে চার টেবিল চামচ চালের গুঁড়ো, সামান্য ধনেপাতা আর অর্ধেকটা পাতি লেবু। এবার কিভাবে তৈরি করবেন বলে নিই। প্রথমে ফুলকপিটাকে হালকা ভাপিয়ে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। জলটাকে গরম করে নিতে হবে আর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য নুন। জল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ফুলকপিটাকে। আমি এই ফুলকপিটাকে গোটায় রেখেছি, তাহলে ভাপাতে সুবিধা হবে। তারপর ভাপানো হয়ে গেলে এটাকে পছন্দ মতো আকৃতিতে কেটে নেওয়া যাবে। মাঝে উল্টে পাল্টে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে তুলে একটা পাত্রে রেখে দিয়েছি। এখন এই ভাপানো ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে নেব। যেগুলো বড় আছে সেটাকে দুভাগ করে কেটে দিয়েছি। ফুলকপি কাটা রেডি। অন্যদিকে নিয়ে নিতে হবে একটা বড় পাত্র, যেখানে ব্যাটার তৈরি করতে হবে। এই বড় পাত্রে একে একে যোগ করতে হবে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুনের পেস্ট দু টেবিল চামচের মতো। সঙ্গে দিতে হবে ডিম। যারা একেবারে নিরামিষ খেতে চান তারা এই ডিমটাকে বাদ দিতে পারেন, আদা রসুনটাকেও বাদ দিতে পারেন, কিন্তু এটা দিলে খেতে আরো বেশি টেস্টি হয়। এই সঙ্গে দিয়ে দিতে হবে লেবুর রস, ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী নুন, সামান্য হলুদ গুঁড়ো। আমি এখানে দিয়েছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ দিয়েছি গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ রোস্টেড মশলার গুঁড়ো। এই মশলাটা আমি অনেক রান্নাতেই ব্যবহার করি, ফলে এটা তৈরি করাই থাকে, আপনারাও এটা তৈরি করে রেখে দিতে পারেন। আর দিয়েছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে একটা বেশ ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে, ফলে জলের পরিমাণটা একসঙ্গে বেশি দেওয়া যাবে না। আমি যেমন ভাবে জল যোগ করেছি ঠিক একইভাবে অল্প অল্প করে দিয়ে ঘন ব্যাটারটা তৈরি করে নেবেন। আশা করি দেখে বুঝতে পেরেছেন ব্যাটারটা কিরকম হবে। এবার ওই ব্যাটার রেডি হয়ে গেলে কেটে রাখা ফুলকপিগুলোকে এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। যদি হাতে সময় নিতান্তই কম থাকে তাহলে সঙ্গে সঙ্গেই তৈরি করে নিতে পারেন, কিন্তু ব্যাটারে যদি দশ থেকে পনেরো মিনিট ফুলকপিটাকে রেখে দেন তাহলে মশলাটা খুব ভালোভাবে ফুলকপির মধ্যে ঢুকে যেতে পারে। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ননস্টিক প্যান বসিয়ে নিয়েছি হালকা আছে। এবার এর মধ্যে যোগ করেছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে এই গরম করা তেল কিছুটা ওই ব্যাটারের মধ্যে যোগ করেছি। গরম করা তেল দিলে এই স্ন্যাক্সগুলো খেতে মুচমুচে হয়। যেহেতু তেল দিয়েছি, এটাকে আরেকবার ভালোভাবে মেখে এবার এটাকে ভেজে নেব। হালকা আছে, সময় নিয়ে ভাজতে হবে, তবে খেতে টেস্টি হবে, নয়তো ফুলকপিগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে, খেতে টেস্টি হবে না। এখন এগুলোকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চাইলে এটাকে একবার ভেজে তুলে নিতে পারেন, আবার দ্বিতীয়বার ভেজে নিতে পারেন, ঠিক যেমন দোকানে ভাজা হয়। এগুলোকে মাঝে মাঝে আমি উল্টে পাল্টে নিয়েছি। বেশ সুন্দর একটা রং ধরা পর্যন্ত অপেক্ষা করে এটাকে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমার ভাজা রেডি। এবার এটাকে পরিবেশন করা পালা। পরিবেশন করার সময় আপনারা সামান্য চাট মশলা, লেবুর রস ব্যবহার করতে পারেন। আমি আর এগুলো দেখাইনি। আবার কিছুটা স্প্রিং অনিয়নও ছড়িয়ে নিতে পারেন, শীতে তো এগুলো অ্যাভেলেবেল। তাহলে তৈরি করে ফেলুন। বিকালের খাবারের ব্যবস্থা তো আমি করেই দিলাম, সঙ্গে চাটা আপনারা বানিয়ে নিন, তাহলেই রেডি।
চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।